যারা গাড়িতে মাইলেজ পাচ্ছেন না, প্রচুর পরিমাণে তেল খায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই। আমি নিজেও দীর্ঘদিন এই সমস্যায় ভুগছিলাম, আমার গাড়িতে প্রচুর পরিমাণ তেল খাইতো, কোনোভাবেই কোনো সমাধান পাচ্ছিলাম না। তারপরে আমাকে এক ভাই বলল, এই সমাধানটা করে দিল। সেই ভাই আমাকে জাস্ট সামান্য একটা টিপস দেখিয়ে দিল, তারপর থেকে আমার মাইলেজ ভরপুর। আমি আমার এই গাড়িতে 50+ মাইলেজ পাচ্ছি। আপনাদের কিচ্ছু করতে হবে না, কোথাও যাইতে হবে না, আপনি নিজেই শুধুমাত্র একটা টেস্টারের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার গাড়ির বাম পাশে চলে যাবেন, বাম পাশে যেয়ে একেবারে কার্বোরেটরের নিচে, এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি, আমি দেখানোর চেষ্টা করতেছি যে কার্বোরেটরের নিচে একটা স্ক্রু থাকে, এখান থেকে এটাকে বলে এয়ার স্ক্রু। এটাকে সম্পূর্ণ টাইট দিবেন, আপনার হাতের ডান দিকে ঘুরিয়ে সম্পূর্ণ টাইট দিবেন। সম্পূর্ণ টাইট দেওয়ার পরে এটা বাম দিকে 2 প্যাচ ঢিলা করবেন, আড়াই প্যাচের দরকার নাই, শুধুমাত্র 2 প্যাচ ঢিলা করবেন, তাহলে আপনার সমস্যা আলহামদুলিল্লাহ সলভ হয়ে যাবে। আপনি প্রচুর পরিমাণ মাইলেজ পাবেন। ধন্যবাদ।